আসসালামু আলাইকুম। বাউল শিল্পী ফাউল করছে, ওর নামটা মুখে উচ্চারণ করাও একজন মুসলমানের জন্য শোভনীয় না। এই জন্য ওই হারামজাদাটার নামটা মুখে উচ্চারণ না করাটাই ভালো। ইউটিউব ফেসবুক পলিসি কিছু মেনটেন করে চলতে হয়, কিছু পলিসি রুলস ভঙ্গ করা যায় না, তাই সমস্ত কথাগুলো এখানে বলা সম্ভব না। তবে কিছু কিছু বিষয় এই বাউল ফাউল করার পরে লক্ষ্য করলাম, কিছু সোশ্যাল এবং বুদ্ধিজীবী এবং আমার কিছু পরিচিত মানুষ এবং আমার না শুধু এই সমাজের কিছু পরিচিত বা পরিচিতি পাওয়া ব্যক্তিবর্গ আছে যারা এই ফাউলের পক্ষ নিছে। সেই ফাউলের পক্ষ নেওয়ার ক্ষেত্রে বিষয় যেমনটা কাজ করতেছে, বিশেষভাবে যে কিছু বড় বড় রাজনৈতিক দল তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এই ফাউলকে। তো সেই রাজনৈতিক দলের জায়গা থেকে আবার কিছু নেতাকর্মী রয়েছে যারা হচ্ছে আপনার এই ফাউলকে সমর্থন করে না। সর্বপ্রথম তাদের সম্পর্কে একটু বলে নেই, যেহেতু এরা বড় একটা জনগোষ্ঠী, একটি রাজনৈতিক দল, যে ওই জায়গা থেকে বলতে গেলে একটি রাজনৈতিক দলের সাথে অনেকেই সম্পৃক্ত থাকে। তো সেইখানকার কিছু নেতাকর্মীর কিছু পোস্ট দেখলাম এবং কিছু তাদের মুখের জবানবন্দি দেয়া হচ্ছে। বিষয়টা বলা হচ্ছে এমনটাই যে আমার দল যে সিদ্ধান্ত নিচ্ছে আমি তার বিপক্ষে গিয়ে ফাউলকে সমর্থন করি না এবং ফাউলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তো সেই সব ভাইদের উদ্দেশ্যে বলবো, এবং তারা যেহেতু কথা বলার মতো, তাদেরকে নিয়ে কথা বলা যায় এবং তাদেরকে নিয়ে কথা বলা উচিত, কারণ তাদেরও একটা জম-, জনসমর্থন রয়েছে। ওই জায়গা থেকে এই কথাগুলো আর কি বলা হচ্ছে। কারণ দেখেন বিষয়টা হলো, আপনারা এইটা প্রকাশ করতেছেন যে গুড় লাইন ডাইরেক্টই বলতেছি আমি, যে ড্রেন নর্দমা যেটাকে বলা হয়, সেই নর্দমার ভিতর দাঁড়ায় থেকে আপনি বলতেছেন দেখো দেখো আমি কিন্তু নর্দমার এই ময়লা খাইতেছি না, আমার কিন্তু সেটা বলতে পারবা না, আমি কিন্তু ফ্রেশ আছি। দেখেন এটা ফাজলামো ছাড়া কিছুই না। আপনাকে ওই নর্দমা থেকে উঠে আসতে হবে। আপনি এই ফাউলের বাচ্চা ফাউলটাকে সমর্থন করেন না, আলহামদুলিল্লাহ এই ফাউলের যে শাস্তি হওয়া দরকার সেটা পারতেছি না, সেটা আমি আমার জায়গা থেকে বোঝাতে পারবো না। কসম আল্লাহর, আল্লাহর সাক্ষী, যদি ইসলামী শরিয়া থাকতো, ওর সেই শরিয়া অনুযায়ী যে শাস্তিটা হইতো আর কি, সেই শাস্তিটা দেওয়ার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে আছে আমার নিজ জায়গা থেকে। কিন্তু আমরা মুসলিম, আমরা এক-, একদম যে উন্মাদ না বা ধর্মভীরু আমরা, কিন্তু এই ধর্মেরটাকে এমনভাবেই করতে চাই না যে, কারণ এই দেশে আপনার ধর্ম নিয়ে অনেক কিছু বলা হয়, কিন্তু সেই জায়গা থেকে আমাদের উপরে কিছু ট্যাগ লাগানো হয়, সেই ট্যাগগুলো থেকে দূরে থাকতে চাই বিধায় আমরা আইনের কাছে, আইনকে সম্মান জানিয়ে ওই ফাউলটাকে আইনের কাছে সোপর্দ করা হয়েছে। এবং এই ধরনের ক্যাটাগরি যারা আছে, কিছু মানিকগঞ্জে একটা ঘটনা ঘটছে যেটাকে বলা হচ্ছে যে এখানে মব সৃষ্টি করা হচ্ছে। কোনো রকমই মব সৃষ্টি করা হয় নাই, কারণ এই সৃষ্টি যার আন চলবে তার, আর সেই সৃষ্টির বিপক্ষে গেলেই সেখানে কিছু হলে মব না, এটা মব বলা যায় না। তো ওই জায়গা থেকে যে ফাউলের যে বিচারটা করা দরকার ছিল সেটা করা হয় নাই আর কি, সত্যিকার অর্থে করা হয় নাই। তবে আইনের প্রক্রিয়া, আমরা আইনের প্রতি যেহেতু বিশ্বাস করি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, ওই যা থেকে, ওই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে আইনি প্রক্রিয়ার মাধ্যমেই এই ফাউলটার বিচার করা হবে। তো আর যেটা বলছিলাম যে রাজনৈতিক যে এবং রাজনীতিবিদ এবং যে সমস্ত কর্মী ভাইরা বা কিছু সুশীল সমাজের মধ্যে যাদেরকে পরিচিত বা পরিচিতি রয়েছে, একটা জায়গা রয়েছে, তারা অনেকেই যে বিষয়টা বললেন বা আমি বললাম যে আপনারা এই ফাউলকে সমর্থন করেন না, এবং আমি বলছি যে আপনি নর্দমার মধ্যে থেকে আপনি কখনোই বলতে পারবেন না আমি নর্দমা থেকে পবিত্র আছি। তো সেক্ষেত্রে আপনি আপনার জায়গা পরিষ্কার করেন, আপনি ওই দলের সাথে না থেকে আপনি আপনার জায়গাটা পরিষ্কার করলে সব থেকে ভালো হয়। আর এই দল থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি আপনার স্টেটমেন্ট যদি দেন, সেটা হবে নর্দমা থেকে উঠে এসে আপনার স্টেটমেন্ট এবং আপনার পরিচয় নিজেকে যে আপনি পরিষ্কার আছেন সেটা বাস্তবমুখী এবং সেটা জনসম্মুখে একদম তুলে ধরা। তাই সবাইকে ধন্যবাদ। এবং এই ফাউল সম্পর্কে আর কি বলবো কিছু বুঝতে পারতেছি না। তো একটাই বলবো যে বাংলাদেশ সরকার যেন এই ফাউলের এমন দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করে যেটা দেখে এই বাংলার জমিনে আর কখনো এইরকম কোনো ফাউলেরা এই ধরনের আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কোনো মন্তব্য না করতে পারে। আসসালামু আলাইকুম।